নমস্কার, welcome back to my channel. আপনাদের কাছে চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি আজকে হলো আজকের রেসিপি সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। দেখো আমি উপকরণগুলো কেটে নিয়েছি, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আমি কি কি করছি, অবশ্যই ভালো লাগবে। তেলটা আমি গরম করে নেব, নিয়ে আমি আমার টুকরো আলু কাটাগুলো কড়াই তুলে দেব। আলু কেটে নিয়েছি, সজনা ডাঁটা কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, সবজি মশলা, স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। কিছুই সেরকম দেব না, কারণ পোস্ত বাটা দেব, বেশি কিছু প্রয়োজন হয় না। পোস্ত বাটা দিলেই জিনিসটা অনেক স্বাদে পরিণত হয়ে যায়। পোস্ত জিনিসটাই একটা আলাদা রকমের স্বাদ। তো আমি সব আলুর টুকরোগুলো তুলে দেব, টমেটোটাই দিয়ে দেব, দিয়ে আমি আলুটাকে ভালো করে ভাজবো। তো বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটিটা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সাধারণ ভিডিও বলে কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে, অবশ্যই ভালো লেগে থাকবে। প্রত্যেকটা প্রত্যেকটা ঘরেই এই রান্নাটা হয়, তো আমিও বানালাম বলে তোমাদের মধ্যে শেয়ার করলাম। আলু আমার ভাজা হয়ে গিয়ে আমি সজনা ডাঁটা আর পাশে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো চলো ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নালে লঙ্কার ঝাল, কাঁচা ঝাল গন্ধ উঠবে। এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করছি, খুবই অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে কড়াটা নড়ে উঠছে, খুবই সমস্যা আমার, তাও আমি করছি। দেখো নাড়া আমার প্রায় কমপ্লিট। এবার আমি জল ঢেলে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব।
অল্প তেলের প্রয়োজন ছিল, তাই অল্প একটু তেল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবার সব জিনিসটা ভালো করে জলে ডুবিয়ে দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে আমি রান্না করে নেব পাঁচ ছ মিনিটের মতো, আবার রান্না করে নেব। তো আমার পাঁচ ছ মিনিট হয়ে গেলেই আমি আবার খুলে দেখব যে আমার জিনিসটা কতটা হলো। দেখো আমার পাঁচ ছ মিনিট কমপ্লিট। আমার পোস্ত আমি নেড়ে চেড়ে এবার দেখব আলুটা সেদ্ধ হলো, ডাঁটাটা কতটা হলো, সব কিছুটা দেখে আমি এবার পোস্তটা অ্যাড করে দেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ চাপা দেব দু তিন মিনিটের মতো। একটু জল কম ছিল বলে উষ্ণ গরম জল অ্যাড করলাম। আবার দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিটের মতো একটু ঢেকে দেব।
কাঁটা পড়ে গেছে।
কালারও সুন্দর হয়েছে, আশা করি টেস্টও সুন্দর হবে, কারণ আমি রান্না করেছি, আমি তো খেয়ে দেখবো টেস্ট কত সুন্দর হয়েছে। তোমাদেরও বাড়িতে হয়, তোমরা নিশ্চয়ই খেয়েছো, নিশ্চয়ই জানো পোস্তর পোস্ত দিলে কতটা তরকারির টেস্ট আসে, কতটা সুস্বাদু হয়। দেখো এবার আমার সজনা ডাঁটা আলুর পোস্ত রেডি। আমি টমেটোগুলো গালিয়ে দেব, আলু দু চারটে ঘেঁটে দেব, দিলেই আমার তরকারিটা একটু মাখো মাখো হয়ে যাবে, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমার আজকের ডাঁটা আলুর পোস্ত কমপ্লিট। তবে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাশে থেকে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দেবে। আমার আজকের ভিডিওটা এখান পর্যন্তই।